Hello viewers, welcome to Education and Job Corner. ইতিমধ্যে আপনাদেরকে আমি আপডেট দিয়ে রেখেছি যে ডিসেম্বরের মাঝামাঝি উচ্চ প্রাথমিকের দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং শুরু হতে চলেছে। তো সেখানেই এক পত্রিকায় দেখুন এই খবরটি প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার উল্লেখ আছে যে 16ই ডিসেম্বর থেকে শুরু উচ্চ প্রাথমিকের দ্বিতীয় দফার কাউন্সেলিংয়ের পর্ব। আপনারা এইটুকু জানেন যে প্রথম দফার কাউন্সেলিং সম্পন্ন হয়েছে নির্বিঘ্নে এবং সেই ক্ষেত্রে বহু সংখ্যক আসন ফাঁকা রয়েছে, কারণ বহু সংখ্যক প্রার্থী অন্যান্য কোথাও চাকরি পাওয়ার জন্য উচ্চ প্রাথমিকের কাউন্সেলিংয়ে যোগদান করেননি। তো সেখানেই এখানে একটা ডেট উল্লেখ করা হচ্ছে। দেখুন, উচ্চ প্রাথমিকে দ্বিতীয় দফার কাউন্সেলিং চলবে 16 থেকে 24শে ডিসেম্বর। তার মানে এই যে খবরটি প্রকাশিত হয়েছে এটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন নয়। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ হওয়া মাত্র আমি আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো। চ্যানেলটির সঙ্গে এভাবেই সাথে থাকুন। মঙ্গলবার school service commission সূত্রে এই তথ্য জানা গিয়েছে। তার মানে খবরটা school service commission সূত্র থেকে পাওয়া গেছে, অফিসিয়াল নোটিফিকেশন এখনো পাবলিশড হয়নি। তবে অ্যাপ্রক্স বলা যেতে পারে যে এই যে ডেটটা মেনশন আছে এই ডেটের আশেপাশেই কিন্তু একটা ডেট আসবে বা নোটিফিকেশন আসবে সেকেন্ড কাউন্সেলিংয়ের। প্রথম দফার কাউন্সেলিংয়ের পরে 2000-এরও বেশি পদ ফাঁকা থেকে গিয়েছে। সেই পদগুলির জন্য এবার ওয়েটিং লিস্টের প্রার্থীদের নিয়ে কাউন্সেলিং শুরু হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, বারবার কাউন্সেলিং করে সমস্ত শূন্যপদ পূরণ করা হবে। আমি এটাই আপনাদেরকে বলেছিলাম যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যন্ত কাউন্সেলিং হতে পারে। এদিকে স্কুলের উচ্চ প্রাথমিক স্তরে কেন মাদ্রাসার পার্শ্ব শিক্ষকদের সংরক্ষণ দেওয়া হবে না, এই প্রশ্ন তুলে মামলায় যেতে চলেছেন বেশ কিছু চাকরি প্রার্থী। তাদের বক্তব্য, পার্শ্ব শিক্ষকরা স্কুল হোক বা মাদ্রাসা সবাই সমান যোগ্যতা সম্পন্ন এবং একই কাজে নিযুক্ত, তাহলে কেন তারা স্কুলে নিযুক্তির সময় এই সংরক্ষণের সুযোগ পাবেন না? প্রসঙ্গত, স্কুল ও মাদ্রাসা পৃথক বিভাগে অন্তর্ভুক্ত, তবে মাদ্রাসা থেকে কেউ স্কুলে চাকরি পেলে তাকে সার্ভিস কন্টিনিউয়েশনের মাধ্যমে সমস্ত সুযোগ সুবিধাই দেওয়া হয়। এই দিকটিও তুলে ধরেছেন চাকরি প্রার্থীরা। এদিকে বেশ কিছু স্কুলে পরিচালন কমিটি না থাকায় উচ্চ প্রাথমিকের প্রার্থীরা কাজে যোগ দিতে পারছেন না। তাই সেই স্কুলগুলিতে অবিলম্বে প্রশাসক নিয়োগের নির্দেশ দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষা আয়োজনের বিষয়টিও এর সঙ্গে জড়িত। এদিন একটি বিষয়ে অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন, কোনো প্রার্থীর যাতে কাজে যোগ দিতে সমস্যা না হয় তা নিশ্চিত করতে বলা হচ্ছে ডিআইদেরকে। আর আপনারা জানেন যে গতকালই কমিশনের তরফ থেকে 34 জন প্রার্থীর সংশোধিত এবং নতুন সুপারিশপত্র প্রকাশ করা হয়েছে। 29 জন প্রার্থীর সুপারিশপত্রে স্কুল এবং পদ সংক্রান্ত ভুল তথ্য ছিল, সেগুলি সংশোধন করে নোটিশ করেছে। আপনারা জানেন যে অফিসিয়াল নোটিফিকেশনে সেই সংক্রান্ত বিষয়ে একটা নোটিশ পাবলিশ করেছে school service commission, একটা করিজেন্ডাম নোটিশ পাবলিশ করেছে। তো বিষয়টি হলো যে আর কোনোভাবেই কিন্তু উচ্চ প্রাথমিকের এই যে নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই আটকাবে না, এটা আশা করা যায়, কারণ উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুতই এগোবে এবং সেই ক্ষেত্রে সমস্ত প্রার্থীরা অলরেডি স্কুলে যোগদান করতে চলেছেন বা করেছেন এবং দ্বিতীয় কাউন্সেলিংয়ের অপেক্ষায় আছেন বহু প্রার্থীরা। তারপরে তৃতীয় কাউন্সেলিংও অবশ্যই হবে। তো সেই ক্ষেত্রে সমস্ত প্রার্থী যারা ওয়েটিং আছেন তাদের জন্য সত্যি এটা সুখবর, যারা মেরিটের দিকে প্রথমে আছেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।